সাম্প্রতিক সামশেরগঞ্জে ঘটে যাওয়ার হিংসামূলক ঘটনার কারণে মহামান্য আদালতের নির্দেশে মুর্শিদাবাদের সামশেরগঞ্জে মোতায়েন করা হয় কেন্দ্র বাহিনী। এক মাস পার হয়ে গেলেও এখনও পর্যন্ত মহামান্য আদালতের নির্দেশে রয়েছে কেন্দ্র বাহিনী। কিন্তু রাজ্য সরকারের স্কুলের গরমের ছুটি পার হয়ে গিয়ে গত 2 তারিখ সমস্ত সরকারি স্কুল খুলে গেলেও সামশেরগঞ্জের বেশ কিছু স্কুলে পঠন পাঠন শুরু করা সম্ভব হয়নি। কারণ সামশেরগঞ্জের বেশ কিছু স্কুলে সেন্ট্রাল ফোর্স ও রাজ্য প্রশাসনের ক্যাম্প থাকার কারণে। আর তাই ছাত্র সংগঠন AIDSO মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে এই ক্যাম্পগুলি অন্যত্র স্থানান্তরিত করা, যে সমস্ত স্কুলগুলোতে ফোর্স ছিল সরকারি পরিকল্পনায় পরিষ্কার পরিচ্ছন্ন করার সুব্যবস্থা করে স্বাস্থ্যকর পরিবেশ ফিরিয়ে আনা, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো ছাত্রছাত্রীদের বিনামূল্যে শিক্ষা সামগ্রী সরবরাহ করে পঠন পাঠনের সুব্যবস্থা করার দাবিতে আজ ছাত্র সংগঠন AIDSO মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে সংগঠনের জেলা সভাপতি কমরেড সুরজিৎ দাসের নেতৃত্বে একটি প্রতিনিধি দল DM ও DI দপ্তরে স্মারকলিপি প্রদান করেন।
ছাত্র সংগঠন AIDSO মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আমরা জেলা শাসক দপ্তরে ডেপুটেশন দিলাম প্রতিনিধি টিম। আপনারা জানেন যে গত মাসের দ্বিতীয় সপ্তাহে ওয়াকফ সংশোধনীকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় বাদ প্রতিবাদ হয়। তার মধ্যে শামশেরগঞ্জে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে, যে ঘটনার জেরেই হাইকোর্টের অর্ডার অনুযায়ী সেখানে সেন্ট্রাল ফোর্স মোতায়েন হয় এবং সেন্ট্রাল ফোর্স শামশেরগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সমস্ত হাই স্কুলগুলোতেই সেখানে মোতায়েন হয়। ইতিমধ্যে 2 তারিখে সরকারি স্কুলগুলো ওপেন হয়েছে, কিন্তু এখনও সেই হাইকোর্টের অর্ডার অনুযায়ী সেখানে সেন্ট্রাল ফোর্স আছে। ফলে সেখানকার ছাত্রছাত্রীদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে। আমরা দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সেন্ট্রাল ফোর্স ও রাজ্য প্রশাসন যে মোতায়েন আছে অন্যত্র স্থানান্তরিত করার দাবিতে এবং সুষ্ঠু পঠন পাঠনের দাবিতে, তার সাথে সাথে সেন্ট্রাল ফোর্স থাকার কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অস্বাস্থ্যকর পরিবেশ হয়ে আছে, ফলে দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর পরিবেশ ফিরিয়ে আনা, ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের, যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে সেই পরিবারের ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদানের দাবি নিয়ে আমরা আজকে DI দপ্তর এবং DM দপ্তরে ডেপুটেশন দিলাম। ফলে দ্রুত আমরা মনে করছি জেলা শাসক দপ্তর এতে হস্তক্ষেপ করে সেন্ট্রাল ফোর্সকে অন্যত্র স্থানান্তরিত করুক, এই দাবিতে আমরা ডেপুটেশন দিলাম। আমি সুরজিৎ দাস, ছাত্র সংগঠন AIDSO মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি।